তো hi friends, good morning and welcome back to new another vlog. আর আজকের সকালটা শুরু হচ্ছে এরকমভাবে যে চাটা খেয়ে নেওয়ার পরে বাবা বলল যে কিছু ছোলা কালকে রাত্রে ভিজিয়ে রেখেছি, সেগুলো তোমার বাড়ির যেই বাইরের জায়গাটা আছে তোমরা দেখেছো, যেখানে অনেক বেগুন লাগানো আছে, যেখানে অনেক তোমার সবজি লাগানো আছে, সেই জায়গাটায় ছোলা লাগানো হবে। তো সেই জন্যে তোমার সেই জায়গাটা খোঁড়াখুঁড়ি করতে হবে। তো সকালবেলায় আগে আজকে সেটাই করব, কারণ কালকেই করার কথা ছিল কিন্তু সময়ের জন্য হয়নি। আর এই দেখো ছোলা ভিজিয়ে রেখেছে, এতগুলো ছোলা। হুম, এটা ভিজিয়ে রাখার বেসিক্যালি প্রধান কারণ হচ্ছে যে অঙ্কুরটা তাড়াতাড়ি বেরোবে, হ্যাঁ, এবং গাছও তাড়াতাড়ি বেরিয়ে যাবে। এরকম ভিজিয়ে রাখলে কম বেশি তোমার পাঁচ থেকে ছ দিন আগে তোমার মানে এগিয়ে যাবে, পাঁচ থেকে ছটা দিন তোমার এগিয়ে থাকবে। তো এই কারণে আগেই ভিজিয়ে রেখেছিল মা রাত্রিবেলায়।
তো আর আমি আমাকে দেখতে পাচ্ছ যে সমস্ত কাজ কমপ্লিট হয়েছে, কিন্তু যেটা আসল কাজ বিছানা গোছানো, সকাল থেকে ঘুম থেকে উঠে সেটাই হয়নি, তো সেটাই করছি এখন। তো এই দেখো আজ তো তোলা হয়নি তোমার সোনুর, এই দেখো সোনুর বিছানা ওকে তুলে দিই, আর সকালে তুলে নিয়েই মাকে দিয়ে দিই, কারণ রেডি করার দায়িত্ব মারই, মাই রেডি করে, আমি করি না, আমি অন্যান্য কাজগুলো করি। আর যেহেতু ওরা বাবা আর ছেলেতে লেট করেছে উঠতে, তার জন্য আমার আমার বিছানাটা তোলা হয়নি। এই দেখো ওর বাবা কি অবস্থা করে রেখেছে আর ছেলেতে কি অবস্থা করে রেখেছে বিছানা।
আর সকালবেলায় কুতি গেছিলি? হ্যাঁ, সকালবেলায় ঠাকুমার সাথে?
বীরপুত্তি
হ্যাঁ, দেখো তো দেখো তো হাসছে। হ্যাঁ, ঠান্ডা লাগে না? না, হ্যাঁ, সকালবেলায় বেরু হয়ে গেল। হ্যাঁ, কোথায় নিয়ে গেছিলে?
শ্যামলিদের বাড়ি গেলাম।
ও, দেখো তো হাসছে শুধু। হ্যাঁ,
পুটু পুটু, ওই চুরু চুনু, ওই চুরু চুনু, চলো।
যাই আমরা খোঁড়াখুড়ি করবো। ও, আমরা সমস্ত কিছু খুঁড়বো, আমরা ওই জায়গাটাই লাগাবো। আর মা, এই কুমড়োর গাছগুলো যে নিচে নেমে গেছে গো একদম।
তোর বাবাকে কখনই বললাম যে দুটো বাঁশ গালা দাও, লতা পাতা দিয়ে যদি হয় দুটো একটা, বেকার জায়গাখান পড়ে আছে, তাহলে ওই মত্ত মত্তি হবে একটা, তাও তো হাঁড়িতে দেওয়া হবে।
হ্যাঁ, কুমড়োও ধরে আছে এই যে। হ্যাঁ, এখানে এখানেও ধরেছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ। হুম, এই যে এখানে। আর কুমড়োগুলো তোমার নষ্ট হয়ে যাচ্ছে, বারবারই ধরছে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। আর এই যে এই দিকে দেখতে পাচ্ছ আমাদের গাছগুলো সব বড়ই হয়েছে। হুম, এখানে কফির গাছ, ওখানে বাঁধাকপি। হ্যাঁ, আর এটা বেগুনের বাগান, বেগুনের গাছগুলো সব নষ্ট হয়ে গেল। এই যেখানে বেগুন ছিল এগুলোকে কেটে ফেলা হলো। এই জায়গাটা খুঁড়বো, এই এই লম্বা লম্বি জায়গাটা করব এখান এখান থেকে।
মাটিটাকে ই করতে হবে।
ওই ওই বেগুনের ইটা, বেগুনের থানা গালা। তার আগে আমাকে তোমার এই জামার প্যান্টটা চেঞ্জ করে আসতে হবে, কারণ এক এক্ষুনি ধুলোয় ভর্তি হয়ে যাবে। এই যে প্যান দেখতে পাচ্ছ, এই প্যান আর থাকবে না, সব ধুলোয় ভর্তি হয়ে যাবে, তাই এগুলোকে আগে চেঞ্জ করব। তো ফাইনালি তো ফাইনালি আমাদের কাজটা কমপ্লিট হলো। আর সোনুকে মা নিতে বললো, খুব দুষ্টুমি করছিল সোনু, তাই তো সোনু খুব দুষ্টুমি করছিল। আর এই দেখো এইরকম হলো জায়গাটা। হ্যাঁ, সমস্ত বুটগুলো ছড়িয়ে দেওয়ার পরে তোমার সবকে মাটির তলায় পাঠিয়ে দিলাম, একটু হাত দিয়ে ঘষে, হ্যাঁ একটু হালকা করে ঝেড়ে দিলাম, তাহলে ওটা মাটির তলায় চলে গেল। আর সোনুকে আমি এখন নিয়ে আসছি, সোনু এখন আমার সাথেই থাকবে বলছে। আর এই দেখো ধনের গাছ কীরকম হয়েছে, সবুজ হয়ে আছে। হুম, এক পাতনা আর এখানে আর একটা পাতনা, দু পাতনা ধনে লাগিয়েছে। ওইটা তোমার খালি আছে, কিন্তু এই দুটোতে লাগানো হয়েছে। এ দুটোতে আগের বার তোমার রসুন লাগিয়েছিলাম, কিন্তু রসুন একদমই ভালো হয়নি, যার জন্য এবার শুধু ধনেই লাগানো আছে।
আমার সোনুটা সোনুটা সোনুটা, হুম সোনু রে দেখছে তো চন্দন ঘষাটাকে দেখলে।
দেখতেই পাচ্ছ কি করছে, কি করছিস? দেখছে দেখছে কি হয়েছে, কি কি হয়েছে, কি করছো? থামাকে হেল্প করে দিচ্ছ? হেল্প? হ্যাঁ, পুজো করা দেখছো? ওখানে প্রেসার কুকারে সিটি পাচ্ছে আর এখানে ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে এখানে, ভয় পেয়ে কাঁদছে। দেখো, এ বাবা খ্যাপা বলবে সবাই, খ্যাপা বলবে যে প্রেসার কুকারে সিটি পড়ছে আর কাঁদছে। চলো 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 না। তো বন্ধুরা, আমি এখন বিকেল বেলায় সোনু বেড়াতে যাওয়ার পরে বাবা তো সাইকেল করে সোনুকে বেড়াতে নিয়ে গেল, আর মা চলে গেল জেঠিমাদের বাড়ি, আর ও আর নিজের কাজে চলে গেল, আর আমি এখন বাড়িতে একাই আছি। আর মা আমাকে বলে গেল যে তিনটা লেবু পেড়ে রেখেছি, তিনটা গাছের লেবু ছিল, তোমাদেরকে এর আগে দেখিয়েছিলাম যে মা লেবুর আচার করেছিল, সম্পূর্ণ ভিডিওটা দেখানো হয়নি। তো গাছে আরও তিনটে পাকা লেবু রয়ে গেছিলো, তো মা বললো যে আমি পেড়ে রেখেছি লেবু তিনটা, তো তুমি লেবু তিনটা কেটে যেভাবে আমি আচার করেছিলাম সেই রকমটা করে দাও। তো আমি সেইটাই করবো, ওই জন্য এই দেখো এখানে তিনটা লেবু নিয়ে চলে এসেছি, আর লঙ্কা আর লবণ। লঙ্কা লবণটা বেটে নেব। তো দেখতেই পাচ্ছ প্রথমে শিলনোড়াতে লঙ্কা, শুকনো লঙ্কা আর লবণ নিয়ে নিয়েছি। পরিমাণ মতন লাগবে, যেহেতু তিনটা লেবু আছে সেই পরিমাণ মতন আমাকে বাটতে হবে। তো এই রকম করে শিলনোড়াতে আমি আগে পেস্ট করে নেব, এটাকে একদম ভালো করে মিক্স করে নেব।